আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কি সেটা তো তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটা হলো এই যে সবজিগুলো রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবজিগুলো কিন্তু আজকে পুরো ভিন্ন পদ্ধতিতে রান্না করব, সেটাই শেয়ার করব। যেমন সবজির ভিতরে আজকে আমি টমেটো দিয়ে সবজিটা ভাজি করব, এটাই হলো ভিন্ন পদ্ধতি। তো যাই হোক, তারপরে কিন্তু এ পর্যায়ে কিন্তু কথা বলতে বলতে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে আমি কিন্তু সবজিগুলো কাটার আগেও ধুয়ে নিয়েছিলাম, এখন আর একবার ধুয়ে নেব। তো তারপরে কিন্তু এই সবজিগুলো খুব ভালোভাবে তুলে নিচ্ছি। আর তোলার পর কিন্তু এখানে আমি ধনে পাতা আর টমেটোটা কেটে নেব। ধনে পাতা আর টমেটোটাই কিন্তু এই ভাজিটার ফ্লেভার আর স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে, একদম খেতে কিন্তু অসাধারণ হবে। তো যাই হোক, ধনে পাতাটা কুচি কুচি করে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো তিনটে টমেটো। টমেটোগুলো কিন্তু এতক্ষণও অত ভালো করে পাকেনি, আর একদম পাকা টমেটো কিন্তু সব জায়গায় পাওয়াও যায় না সচরাচর। তো যাই হোক, আমার সাথে যেটাই ছিল আমার কাছে আমি ওইটা দিয়েই ভাজি করব। তো এই যে কেটে তুলে নিলাম। আর তারপরে কিন্তু একটা চুলার ভিতরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল গরম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজগুলি আর মরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, লাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এরপরে কিন্তু দিয়ে দেবো লবণ আর হলুদ। আমি আর কোনো মশলা ভাজিটা ব্যবহার করব না। যাই হোক, এ পর্যায়ে আমার ভাজা হয়ে এসেছে কিছুটা। তারপরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আবার বাকিটা ভেজে নেব। একদম বেশিও ভাজা যাবে না, যাতে করে হলুদটা পুড়ে যায়, এরকম করা যাবে না। কিছুক্ষণ ভেজে তারপরে আমার সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো যাই হোক, এবার তাই কিন্তু নাড়ানো চাড়ানো হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে কিছুক্ষণ পর ফিরে আসলাম। এ পর্যায়ে কিন্তু চিমিটা আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। লাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পরই দিব, না হলে কিন্তু টমেটোগুলো আর কি সবজিগুলো সেদ্ধ হতো না। যাই হোক, টমেটোর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি, আবারও পরে দিব। তো যাই হোক, এবার কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ধনিয়া পাতার গোড়াটা ডাঁটাটা কিন্তু অনেকটা শক্ত থাকে, তাই আমি ডাঁটাগুলো এখানে দিয়ে দিয়েছি, পাতাগুলো পরে দিব। তো এরপর যাই যাই যে কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। এখন কিন্তু এভাবে নাড়িয়ে চেড়ে ভাজিটা একদম তেলের পরে এনে তারপরে তুলে নিতে হবে। আর আমি কিন্তু ভাজিটা একটু পানি দিয়ে নিই, সবজি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে নাড়িয়ে চেড়ে ভাজিটা করে নিচ্ছি। টমেটো দেওয়ার পরও কিন্তু পানি বের হয়েছে টমেটোটা থেকে। আর এই যে পর্যায়ে কিন্তু আমার ভাজিটা একদম হয়ে এসেছে। যারা যারা এই সবজিটা ভাজি করে খায় তারাই বুঝবে এই সবজিটার স্বাদটা কেমন হয়। আমার কাছে কিন্তু একদম খেতে অসাধারণ লাগে। আর এই যে ফাইনালি আমার সবজিটা ভাজি হয়ে গেছে। এভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি সবজিটা তুলে নেব। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবে। আজকের ভিডিওটি এবং যতই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।